নীল সাদা রং করা ছোট্ট বাড়ি, সন্দেশখালী দুয়ের বেড়মজুর এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াশোনা হয় না, অভিযোগ করেছিলেন স্থানীয় বাসিন্দারাই। কারণ নামেই অঙ্গনওয়াড়ির সামনে দুধারে কালো প্লাস্টিক দেওয়া ঝুপড়ি, একদিকে থাকে গরু, অন্যদিকে থাকে হাঁস মুরগি। অঙ্গনওয়াড়ির মধ্যেও বস্তা বস্তা ফসল। স্থানীয়দের অভিযোগ ছিল প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের দাপটেই নাকি এই হাল অঙ্গনওয়াড়ি। গত সোমবার এই খবর সম্প্রচার করেছিল সিএন, যাতে অঙ্গনওয়াড়ির হাল ফেরে হাতজোড় করে সিএনের ক্যামেরার সামনে শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছিলেন স্থানীয় বাসিন্দারা। ফুঁড়ে এসেছিল ক্ষোভ।
হ্যাঁ জানিয়েছে, তাও তবুও এত গন্ধ, বাচ্চা কাচ্চা মানে যাওয়ার মতো না, নিজেরাও যেতে পারি না, এতটা কষ্ট লাগে লোকে। যে স্কুলে পাঠাবো বাচ্চাগুলো পড়বে একটু ভালো করে, তাও পড়ার মতো নেই। কেন পড়তে পারবে না বাচ্চারা? স্কুল তাহলে কেন করা হয়েছে? গোয়াল ঘর করার জন্য করা হয়েছে?
হ্যাঁ, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে তাহলে কিভাবে আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাবো?
স্থানীয়দের অভিযোগ, কিছু বলতে গেলেই শাহজাহান সিরাজের ভয় দেখানো হতো।
আমরা যদি কোনো ন্যায় অন্যায় দেখলে ওর কাছে বলতে গেলে ও ওইরকম বলবে, বলে বেশি কথা বললি শাহজাহান সিরাজের ভাইয়ের খবর দেবো, এখন বাইরে বাহিনী নিয়ে চলে আসবে। এরকম করে ওই ভয় দেখাবে।
ও হুমকি দিয়ে যেত, তোমাদের বাড়িতে না দিলে এখনই তোমার সিরাজ ডাক্তারের চলাফেরার গুলো নিয়ে আসবে, এসে নিয়ে যাবে।
তপন পুলিশ তো সব সিরাজের লোক, তো পুলিশ কি ব্যবস্থা নেবে? পুলিশ তো ওর কোথায় সব উঠছে বসছে। থানা তো পুরো দিদির থানা, তাতে কি কথা নেবে আমাদেরকে? আমাদের সাধারণ মানুষের কোনো দাম নেই, মানে আমরা বেঁচে থেকেও মরে আছি। এখানে থানায় গেলে বলবে সিরাজের কাছে যান, শাহজাহানের কাছে যান, তাহলে আমরা ওখানে গেলে ওনারা কোনো কাজ করবে না, তাহলে কি করব আমরা?
পুলিশকে বলে আমরা কি করব? যাকেই বলতে যাই সে বলে এর কাছে যান, তার কাছে যান, তার কাছে যান। আমরা কার কাছে যাব তাহলে?
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন প্রাক্তন পঞ্চায়েত প্রধান তপন সর্দারের স্ত্রী।
শোনো, গোয়ালঘরগুলো আমরা গরিব মানুষ করেছি, আমরা সরিয়ে নেবো। এই আজকেই সরিয়ে নিতাম, কিন্তু আজকে আমার লোক আসছে না, মিস্ত্রি আসছে না, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। সেই জন্য কোনো রকম আমরা গরিব মানুষ কোনো রকম করে রেখেছি। চাল ডাল চুরি হয়ে যাচ্ছে, বাচ্চাদের সঙ্গে গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, সেইগুলো কেন আসছে না তাহলে? সেইগুলো মানে মায়েরা কেন বলছে না?
তো যখন চাল ডাল চুরি হলো আপনারা কেন জানালেন না?
আমাদের শোনো, আমাদের জানানোর পজিশন ছিল না, আমাদের জানানোর মতন ছিল না। কে কাকে জানাবে? বললেই যে ঝগড়া গন্ডগোল।
তারপরে এলাকায় পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। ক্ষোভ আরও বড় হওয়ার আগে সরিয়ে দেওয়া হয় বাসিন্দাদের। পাশাপাশি অঙ্গনওয়াড়ির সামনে থেকেও সরিয়ে নেওয়া হয় ঝুপড়ি। অঙ্গনওয়াড়িতে শিশুদের বদলে ঘোরে মুরগির ছানা। অথচ রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে কত গর্ব করেন শাসক নেতা মন্ত্রীরা। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.